আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শ্রুতি মেগামার্ট থেকে। আর আজকে আপনাদেরকে মিনিমাম 4 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের একেবারে নতুন ডিজাইনের জ্যাকেটগুলো দেখাবো শীতকালীন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। এগুলো আপনারা চাইনিজ কালেকশনে পাচ্ছেন, খুব ভালো মানে ভালো কোয়ালিটির। সো প্রথম যেটা দেখাচ্ছি, আপনারা দেখতেই পারছেন যে জ্যাকেটটা অনেক সুন্দর দেখতে। আর এটা কিন্তু আপনার বারবি জ্যাকেটের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন একটা বারবি ডল আছে সাথে, অনেক সুন্দর। এগুলো আপনার চাইনিজ কালেকশনে পাচ্ছেন। ডলটা কিন্তু অনেক কিউট, দেখতেও সুন্দর। জ্যাকেটগুলো খুব ইউনিক মডেলে পাবেন। একটু ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু হুটি দেওয়া আছে, খুব সুন্দর। বাচ্চাদের কিন্তু খুব সুন্দর জ্যাকেটগুলো চলে আসছে। এগুলো আপনারা কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি আপনারা দেখে নিতে পারবেন। আর এগুলো চাইনিজ জ্যাকেটের মধ্যে পাচ্ছেন। আর এটা ভেতরটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে বিভিন্ন স্টাইলের জ্যাকেটগুলো আপনাদের চাইনিজ কালেকশনে দেখিয়ে দিব, মিনিমাম 4 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের। এই যে দেখেন ভেতরেও কিন্তু কাপড় দেওয়া আছে, অনেক সুন্দর। সো এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর বয়স কেমন থাকবে ভাইয়া?
এটা আপনার 4 থেকে 10 থাকবে
এগুলোর বয়স থাকবে মিনিমাম 4 থেকে 10 বছর বাচ্চাদের। মানে এই টাইপের জ্যাকেটগুলো আপনারা মেয়ে বাচ্চাদের জন্য 4 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন।
মেয়ে বাচ্চাদের।
প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা 2500 থাকবে প্রাইস।
আর এটার প্রাইসটা থাকবে 2500 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের জ্যাকেট দেখাচ্ছি। আর আজকে যে কটা জ্যাকেট দেখবো এগুলো কিন্তু সবগুলো মেয়ে বাচ্চাদের জন্য। এই যে দেখেন এটার ডলটা কিন্তু আলাদা, খুব সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে খুব কিউট স্টাইলের ডল চলে আসছে, খুব সুন্দর জ্যাকেটের সাথে। দেখেন এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। মিনিমাম আপনারা 4 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের এই জ্যাকেটগুলো নিতে পারবেন। এই জ্যাকেটগুলোর প্রাইস পড়বে 2500 টাকা করে।
2500, হ্যাঁ হুডি আছে,
এই জ্যাকেটগুলোর প্রাইস থাকবে 2500 টাকা করে, সাথে কিন্তু হুডি আছে। ওকে, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে দুইটা কালার পাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার। এই টাইপের জ্যাকেটগুলো এখন আপনারা শ্রুতি থেকে 2500 টাকার মধ্যে পেয়ে যাবেন চাইনিজ কালেকশনে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। 4 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন।
নতুন কালেকশন
একেবারে কিন্তু নতুন কালেকশন আপনারা পাচ্ছেন শীতকালীন জ্যাকেটের মধ্যে।
25-এর মডেল
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে জ্যাকেটটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে এখানে কিন্তু হাতের গ্লাভস দেওয়া আছে, মানে বাচ্চা কিন্তু এটা হাতে পরবে, খুব সুন্দর। দেখেন ডিজাইনটা কিন্তু খুব ইউনিক। হাতে গ্লাভস সহকারে আপনারা এই জ্যাকেটটা পাচ্ছেন, হুডি স্টাইল। দেখেন হুডিও আছে সাথে। আচ্ছা, ব্যাক সাইডটা দেখাই এবার একটু। এই যে দেখেন ব্যাক সাইডটা। আর এটা হুডিটাও কিন্তু অনেক সুন্দর। একটু দেখি হুডির এখানে দেখেন, এখানে দেখেন, এই পাশটা ধরেন ভাইয়া। এই যে দেখেন, এই যে দেখেন খুব সুন্দর হুডিটা। ওকে, ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি আমরা। এই যে দেখেন ফ্রন্ট সাইডটা। আর এই দুটো কিন্তু আপনার হাতের গ্লাস পেয়ে যাচ্ছেন, বাচ্চাদেরকে শীতের মধ্যে আপনার পরালে খুব কমফোর্ট পাবে। আর এটাও আপনার 4 থেকে 10 বছর বাচ্চাদের নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে?
2500 থাকবে এটা,
আর এটার প্রাইসটা থাকবে 2500 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই যে দেখেন এই আর এটা দেখাচ্ছি। আমি বিভিন্ন স্টাইলে দেখাবো, বিভিন্ন ডিজাইনে, যার যেটা পছন্দ হবে আপনি নিতে পারবেন। এটা ঢাকনা পকেটের মধ্যে পাচ্ছেন। যারা বিশেষ করে আপনার ভালো মানে ভালো কোয়ালিটির মেয়ে বাচ্চাদের জ্যাকেট নিতে চাচ্ছেন নতুন বছরের ডিজাইনে, তারা কিন্তু এই জ্যাকেটগুলো এখানে আসলে এখন পেয়ে যাবেন। এগুলো চাইনিজ কালেকশনে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
2500 থাকবে এগুলো।
এগুলোর প্রাইস থাকবে 2500 করে। আপনারা 4 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। 4 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের জন্য এই জ্যাকেটগুলো পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে 2500 করে। পরবর্তী কালেকশন যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের ফুজেন জ্যাকেটটা দেখাচ্ছি। আপনারা কিন্তু অনেকেই ফুজেন জ্যাকেট পছন্দ করেন, মানে মেয়ে বাচ্চাদের জন্য নিচ্ছেন, মানে একেবারে কিন্তু ভাইরাল একটা জ্যাকেট এটা এবার চলে আসছে। সো ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন ব্যাক সাইডে কিন্তু একই রকম প্রিন্টের কাজ করা। এই যে দেখেন ফ্রুজেনের ছবি দেওয়া আছে। আর এই যে দেখেন হুডি সিস্টেম, এটাও আপনারা চাইনিজ কালেকশনে পাচ্ছেন। সো ফ্রুজেনের মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই জ্যাকেটগুলো আপনারা 2500 টাকায় পাচ্ছেন চাইনিজ কালেকশনে। 4 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনার ফুজের এই জ্যাকেটগুলো নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 2500 টাকা করে। এই যে দেখেন অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা। ওকে, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ফ্রোজেন জ্যাকেটগুলো আপনারা 2500 টাকার মধ্যে পাবেন চাইনিজ কালেকশনে মেয়ে বাচ্চাদের জন্য।
আরেকটা মডেল কি,
মিনিমাম 4 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের। দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে। আর এই যে দেখেন হুডিটা কিন্তু অনেক সুন্দর দেখতে। এগুলো আপনারা 2500 টাকার মধ্যে পাচ্ছেন। ওকে, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু প্রিন্টের কাজ করা আছে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের জ্যাকেট দেখাচ্ছি। আর আজকে আপনাদেরকে বিভিন্ন স্টাইলে, বিভিন্ন মডেলে, বিভিন্ন কালারের জ্যাকেটগুলো দেখাবো। যার যেটা পছন্দ হবে আপনারা নিতে পারবেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এগুলো কিন্তু আপনারা চাইনিজ কালেকশনে পাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য নতুন বছরের ডিজাইন। ওকে, আর এটা কালার কয়টা ভাইয়া?
এটা তিনটা কালার,
এটার মোট 3টা কালার থাকবে। কালারগুলো আপনাদের দেখাচ্ছি। আপনারা মার্কেটে আসলে কিন্তু বর্তমানে এই টাইপের বাচ্চাদের সুন্দর সুন্দর জ্যাকেটগুলো পেয়ে যাবেন, মিনিমাম 4 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের।
একটা ব্যাগ আছে,
আর সাথে কিন্তু এই যে দেখেন এটার সাথে কিন্তু একটা ব্যাগ আছে, দেখেন ব্যাগটা অনেক সুন্দর।
এটা আপনার 4 থেকে 8 দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো 4 থেকে 8 বছর না? এগুলো 4 থেকে 8 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা 2500 থাকবে,
আর এটার প্রাইসটা থাকবে 2500 টাকা, 3টা কালার পাচ্ছেন আপনারা।
তিনটা কালার।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য একটা ডিজাইন আপনাদের দেখাবো। এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন, এটাও কিন্তু নতুন কালেকশনে, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। আপনারা এগুলো কিন্তু মেয়ে বাচ্চাদের জন্য পাচ্ছেন চাইনিজ কালেকশনে। ওকে, এটা কালার আছে ভাইয়া?
হ্যাঁ, এটা কালার আছে আরেকটা সিমিলার
আচ্ছা, এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের।
ডিজাইন আছে ভিন্ন একটু।
এই যে দেখেন ডিজাইন আছে ভিন্ন, অনেক সুন্দর। দেখেন এই যে দেখেন এটার সাথে ব্যাগ আছে।
এটা প্রাইস থাকবে 2200 টাকা।
আর এটার প্রাইস থাকবে 2200 টাকা।
হ্যাঁ, এটা 4 থেকে 8,
আর সাইজ কেমন থাকবে? এটা 4 থেকে 8 বছর বাচ্চাদের নিতে পারবেন, প্রাইস থাকবে 2200 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই যে দেখেন, এখন আপনাদের আরেকটা রেড কালার মধ্যে দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর। এটাও কিন্তু হুডি সিস্টেম আপনারা পাচ্ছেন। এটার সাইজটা কেমন থাকবে?
এটাও আপনার 4 থেকে 8,
এটাও 4 থেকে 8 বছর আপনারা নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখাচ্ছি। প্রাইসটা কত পড়বে?
প্রাইস থাকবে 2000।
প্রাইস থাকবে 2000 টাকা। ওকে, আমরা বিভিন্ন স্টাইলের জ্যাকেটগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা কত বছর থেকে?
এটাও আপনার 4 থেকে 8,
এটাও 4 থেকে 8 বছর বাচ্চাদের নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখি, এ হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটা 2000 পড়বে।
আর এটার প্রাইসটা পড়বে 2000 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এটা কালার আছে,
ওকে, কালার আছে না এটার? ওকে, এই যে দেখেন এই আরেকটা কালার।
হ্যাঁ আরেকটা ডিজাইন আছে,
ওকে, দুইটা কালার না? এগুলোর প্রাইস থাকবে 2500 করে। আর সাইজটা 2000 টাকা।
2500, 2000, 2000 থাকবে, সরি 2000,
এগুলোর প্রাইস থাকবে 2000 টাকা। আর এগুলোর সাইজ থাকবে 4 থেকে 8 বছর মেয়ে বাচ্চাদের। ওকে, আচ্ছা, এখন আরেকটা দেখাচ্ছি, এটা ফ্রোজেনের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে ফ্রোজেন স্টিকার দেওয়া আছে। এটার প্রাইসটা কত পড়বে?
2000।
এটার প্রাইসটা থাকবে 2000 টাকা। ওকে, বয়সটা কত থাকবে?
4 থেকে 8।
4 থেকে 8 বছর বাচ্চাদের নিতে পারবেন, প্রাইস পড়বে 2000 টাকা। আপনাদের যা দেখাচ্ছি সব কিন্তু চাইনিজ কালেকশনে। এই যে দেখেন, এই আরেকটা, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে ব্যাক সাইডটা, এটা আপনার কম্বাইন্ডের মধ্যে পাচ্ছেন। ফ্রন্ট সাইডটা আবার দেখি ভাইয়া। হ্যাঁ, এটার প্রাইসটা কত পড়বে?
2000 পড়বে।
এটার প্রাইসটা থাকবে 2000 টাকা। 4 থেকে 8 বছর না?
জি জি,
4 থেকে 8 বছর নিতে পারবেন এইগুলোর সাইজগুলো। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, অনেক সুন্দর। এটা কত বছর? এই যে দেখেন, সাথে কিন্তু হাতের মোজা আছে, দেখেন সুন্দর। এই যে আমি বের করে দেখাচ্ছি, এই যে দেখেন দুইটা মোজা দেওয়া আছে হাতে পরার জন্য। এটার প্রাইসটা কত পড়বে?
2000।
এটার প্রাইস থাকবে 2000 টাকা, 4 থেকে 8 বছর মেয়ে বাচ্চাদের। ওকে, আমি এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা, এটার কালার আছে আরেকটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আরেকটা কালার আছে, হ্যাঁ।
দেখি ভাইয়া কালারটা। হ্যাঁ, এই যে দেখেন, এই আরেকটা কালার। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা। ওকে, এগুলোর প্রাইস কত পড়বে?
এটা 1500 টাকা পড়বে।
এটার প্রাইসটা থাকবে 1500 টাকা। কত থেকে কত বছর?
এটা 4 থেকে 8।
4 থেকে 8 বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। গাইস, আপনারা কোত্থেকে কিভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আপনারা আসতে চান, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছেন তারা কিন্তু সরাসরি আসতে পারেন। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। আপনারা এই ঠিকানায় চলে আসবেন এবং এই ইস্টার্ন প্লাজা মার্কেটে আপনারা তৃতীয় তলায় শ্রুতি মেগা মার্টে চলে আসবেন। সো আমি আপনাদের শপ নম্বরটা বলে দিচ্ছি। শপ নম্বর হচ্ছে 3/28। আপনারা কিন্তু অ্যাক্সিলেটর ওঠার সাথে সাথে কিন্তু দোকানটা পেয়ে যাবেন, একেবারে ফ্রন্টেই থাকবে। আর যারা আসতে পারবেন না তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য ভাইদের সাথে যোগাযোগ করবেন।